ফার্স্ট টাইম রেশনের জিনিস আনতে গিয়ে যা একটা অবস্থা হয়েছে, যা কিনা বলার মতো না। তো আমি কিন্তু কখনো যাই না, আমার আম্মুই যায় বেশিরভাগ। তো আজকে আমি বাসায় ছিলাম আর কি, ফ্রি আছিলাম শুক্রবার। তো ভাবলাম যে আমি যাই, মানে একটা শখ আর কি, ভালো লাগে। তো অনেকেই যায়। তো চলে আসলাম স্কুলে। স্কুলে গিয়ে দেখি মানে যাবার কালে এটা হচ্ছে আমাদের স্কুলের রাস্তা, হাই স্কুলের রাস্তা। তো ওখানে আবার প্রাইমারি স্কুল আছে। তো আইসেই দেখি মানে মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে এরকম। আর আমরা এই ক্লাসে পড়ছি, মানে এদিকে সিরিয়ালে যে লাইনটা সামনে দিয়ে আমরা হাঁটতাছি, ওই স্কুলে আমরা লেখাপড়া করছি আর কি। তো নতুন স্কুল আরও হয়েছে তারপর, কিন্তু আমরা এইদিকে আসছিলাম আর কি। তো এটা ছিল অফিস রুম। তো এখানে এসে দেখি কি ভিড়, কি একটা অবস্থা। যাই হোক, আমি লোকটাকে জিজ্ঞেস করলাম যে কি কি দিছে। তো চলে আসলাম, সিরিয়াল দেখে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এরকম রোদ আর এত গরম যা কিনা বলার মতো না। যাই হোক, ভাগ্য ভালো একটু বাতাস ছিল আর কি। তো প্রথমেই দেখতেছি যে মানুষ কি করে নিতেছে আর কি। তো এখানে সিরিয়ালটা আমি ধরলাম। সিরিয়ালটা কি ধরবো বলেন, অনেক লোক ছিল, তো পিছনে আমি কি করে সিরিয়ালটা ধরবো। তো ভাবলাম একটু ঘুরে নেই। আর প্রচুর গরম আর কি। তো সুন্দর করে আগে এসে আর কি সুন্দর করে আমি সিরিয়ালটা রেখে সুন্দর করে একটু বাহিরে বাতাস খাইতেছি, একটু ঘুরতেছি। তো যাই হোক, রেশন কিন্তু সবাই আনে কম বেশ, বড় লোক ছোট লোক যাই বলেন গরিব, সবাই কিন্তু রেশন আনে। কারণ এটা সরকারি থাকলেও এটা আমরা টাকা দিয়ে নিয়ে আসি। যাই হোক, একটু কমে পাওয়া যায়, তাই সবাই যায়। এটা কোনো লজ্জা শরমের কোনো কিছুই নাই। তো এখানে ধনী গরিব সবাই যায়, তো আমিও এই জন্য আসছি। যাই হোক, এখানে অনেক ভালো ভালো মানে মানুষ আসে রেশনের জন্য, আমার চেয়ে অনেক ভালো ভালো মানুষ আসে। যাই হোক, সাধারণ মানুষ তো মহিলাদের সিরিয়াল একটু বেশি ছিল, কিন্তু পুরুষদের সিরিয়াল একটু কম ছিল। তো আমি ভাবলাম যে একটু বাইরে ঘুরি গাড়ি। তো দেখি এখানে একটা বাচ্চা যে ফোন টিপতেছে, মানে আসার সময় দেখছি যে ফোন টিপতেই আছে। বাচ্চাদের খুব নেশা হয়েছে ফোন টিপার। তো এখানে আমরা এই স্কুলে আমরা পড়ছি আর কি, প্রাইমারি স্কুলে। তো স্কুলে বারান্দায় একটু বসছি, বসে একটু রেস্ট করতেছি, মানে জিরাইতেছি। তো ওটা হচ্ছে হাই স্কুল, নতুন স্কুল যা আমরা আসা পর আর কি এটা হয়েছে নতুন করে। তো এখানে এসে আমার সিরিয়ালটা আসার পর আমি সুন্দর করে কার্ডটা ওকে করে সুন্দর করে আমার জিনিসগুলো আমি নিয়ে নিতেছি। আর এখানে ছিল চাল, ডাল, চিনি, তেল। তো যাই হোক, আমি বাসা থেকে কিন্তু আমি ব্যাগ ট্যাগ নিয়ে আসি নাই, ব্যাগের জন্য 10 টাকা জরিমানা আর কি দিতে হয়েছে। আর আমি ডালটা নেই নাই, কারণ মানে ডালটা আমি খাই না আর কি, মুসুরি ডাল খাই না, এই কারণে ডালটা নেই নাই। আর চালটা মনে করেন যে মুরগির ছাড়া খাওয়ানো ছাড়া কোনো ব্যবস্থা নাই। যাই হোক, মাঝে মোটামুটি ভালো হয় আর কি। 60 টাকা কেজি চাল, ধরেন না 60 টাকা না, মানে ভুল হয়ে গেছে বলাটা, 30 টাকা কেজি চাল। তাই ভাবলাম যে নিয়েই নেই। তো আমি চাল ডাল আর ডাল নেই নাই, চাল চিনি আর আর কি তেলটা নিছি। যাই হোক, চিনিটা প্রয়োজন পড়ে তাই চিনিটা নিছি। যাই হোক, আমি একটা গাড়ি নিছি, গাড়ি নিয়ে আমি বাসায় এসে বললাম। আর বাসার ওয়েদারটা খুবই ছিল সুন্দর ছিল। কে কে আনলেন অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।